হ্যালো বন্ধুরা, কিতা খবর? বালা আছি তুমি সব বালা থাকবা, আমিও আছি বালা। আর আজকু আইছি এক জায়গাত দেখ ঘুরাত বঞ্চন বন্ধুরা, বহুত সুন্দর একটা জায়গা, যে জায়গাত চাইরো চাইলে জঙ্গল আর জঙ্গল দেখা পাওয়া যায়, আর মাঝখানে দিয়ে বহুত সুন্দর একটা রাস্তা, আর আর কুচু নাই। আমার লগে আমার বাইক আছে বন্ধুরা, ও দেখাইনি বাইক লিয়ে আই গেছি একলা একলা ঘুরাত খেলাম, বাড়িত কিতা করতাম। আর ও দেখো তো সুন্দর জায়গা, তো কমান করে জানাইও চাইন ইলা জঙ্গল আইসলা এনি একলা একলা আমার লাখান। বন্ধুরা এনে কুচ্ছু নাই, খালি চাইরো সাইডে খালি দেখাইনি। আখতা দিবা বাঘ বালুক বাড়ি আছে, কম সময় তো বাগা লাগবো তাকে। আরো ধরেন রাস্তা গেছে, খালি রাস্তা আর কুচ্ছু নাই ন। তো বন্ধুরা চ্যানেল নতুন একটা চ্যানেলটা সাবস্ক্রাইব করিও, ফেসবুক পেজ ফলো করিও। আর বর্তমানে যাইতাম যাত বাইক লইয়া যাই গিয়া হিনে বেশ সময় উবাই নি যার তো না। আর ভিডিওটা শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। বন্ধুরা বহুত জায়গা আই গেছি বর্তমানে, জঙ্গলের সিবার সিবার রাস্তা কত সুন্দর। ওই টাইটে নিবা খানি ছাগল হর হর হর, ওই অটো আলাম ওই কান্দি নগর ওই অটো চলাই চলাই যাও ওই ফতে বেটা। ও যে বান্না মন্দির না নি বট গাছ তুমি মাজনি গঙ্গা বাবা। এই মুরুক আইবে না, মুরুক আইলেও শেষ। হ্যাঁ মুরুক আই আমাইলো কাম শেষ করলি। কত সুন্দর রাস্তা।